খাইলে তো আরো সুন্দরভাবে কথা কইতাম। আমি যে নেশাটা করতাম, এই নেশাটা ছাড়ছি আজকে 30 বছর। আমি হিরণের লগে অ্যাডজাস্ট ছিলাম, হিরণের থেকে এখন আজকে 15 বছর ধরে আমি গাঞ্জার লগে আইছি। কিন্তু এই গাঞ্জাটা খাইলে কর্ম ওই ময়লা ময়লা হাতাইতে ওটি কোনো সমস্যা হয় না। আর ওই হিরণটা যখন খাইছি তখন আমি মরার পথে গেছিলাম গা। আমার বাবা মা ছিল যখন জীবিত, তখন আমি তাদের করুণাময় আমি বাচ্চা আছি এখনো। কিন্তু এখন যে এই মাদক মানুষের আমার মতন আমার আরো ছোট ছোট ভাই বোনেরা সবই নষ্ট করে আলাইতেছে। এই আশেপাশে যে স্পট আছে, আমি ডক্টর ইউনূসের প্রতি অকুল আবেদন করে কই, মাদকের প্রতি অ্যাকশন যদি না নেয়, এই যুব সমাজ আরো ধ্বংস হইব। আমি পারবো, কিন্তু এর ভিতরে আমার আরেকটা কথা, ছাড়বো কোন দিন জানেন? যেদিন এই মাদক এই দেশে থেকে উচ্ছেদ করবো সেদিন ছাড়বো, এর আগে না, সম্ভব না। আপনারা যদি চেষ্টা করেন, শোনেন, আপনারা যদি চেষ্টা করেন, সরকার যদি চেষ্টা করে পারে, 72 ঘন্টার ভিতর যদি চেষ্টা করে আপনারা পারেন। আমি এখন সুস্থ অবস্থায়, খাইলে তো আরো সুন্দরভাবে কথা কইতাম। আপনারা আমার ক্ষমা করেন, কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ, আর ডক্টর ইউনূসের কাছে একটাই অনুরোধ, এই মাদক দেশে থেকে নির্মূল করুক, নাহলে যুব সমাজ, আমি, আপনার বোন, আপনার ভাই, আমার বাবা, আপনার ছেলে সন্তান সবাই মাদকের দিকে যাবে। 2018 থেকে ওর মতন স্যারারা যদি এখন বাবার প্রতি আক্রোশ হয়ে থাকে, তাহলে সামনে ওদের ভবিষ্যৎটা কি? আমার চেয়েও ভয়ানক। আমি তো খাই আজকে বয়সটা 48, আমি আজকে 30-35 বছর ধরে মাদক আসক্ত, যে আমার রক্ত শিরা উপশিরা লগে মিশ্রিত, আর আমার মরণ বাসন সব এইটার ভিতরে। কিন্তু এই যে মোদের এইসব সন্তান নিজে বাবা মা কিংবা রাস্তাঘাটে থাকে, তাদের উপায়টা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও নিল না, ডক্টর ইউনূসও নিল না, ওই এরশাদও নিব না, কেউ নিব না, কোনো সরকারে নিব না। চাইবো কি জানেন, ওরা মাদক খেয়া মইরা গেলে গা, হারা দলে 3600 করে টাকা পাইবো, হ্যাঁ গো এই জায়গায় আর কিছু না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।